আসসালামু আলাইকুম, welcome back my channel, this is the boy Niaz Ridoy, welcome back my channel. আমি আমার ভিডিও আশা করি যারা দেখেন, আমি আমার ইউটিউব প্ল্যাটফর্ম এবং ফেসবুক পেজ, ইভেন টিকটক এগুলাতে আমি শেয়ার করে থাকি। যারা দেখেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ক্রুশাল। যারা দেখবেন আশা করি একটু সময় নিয়ে দেখবেন। আমি আজকে কথা বলবো, যেহেতু আমি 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 বাংলাদেশের নাগরিক, আমি এদেশের নাগরিক। এদেশ স্বাধীন হয়েছিল স্বাধীন হয়েছিল আপনি স্বাধীনভাবে একটা দেশে বসবাস করা মানে আপনি ফ্রিডম, যে কোনো কিছু বলতে পারবেন, আপনার বলার রাইট আছে, আপনি যে কোনো কিছু করতে পারবেন, মানে এই এতটুকু রাইট আছে। এটার নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। আমরা আমাদের দেশ যুদ্ধ, পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীন হয়েছে কেন? যে নিজের স্বাধীনতা এইটুকু ব্যক্ত করার জন্য, একটা দেশে পরাধীনভাবে বেঁচে থাকার জন্য না। তো আমি আজকে যে বিষয়গুলো কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে দেখেন, একটা স্বাধীন দেশে আপনি যখন আপনার মত প্রকাশ করার অধিকার হারিয়ে ফেলবেন, তখন বুঝতে হবে যে আপনার আপনি এই দেশে, এই দেশটা কোন দিকে যাচ্ছে বা আপনি কোন একটা কীরকম একটা দেশের মধ্যে আপনি বসবাস করছেন। তো বর্তমান যে পরিস্থিতি আমাদের দেশে অবস্থান করছে সেটা হচ্ছে, দেখুন, ছাত্রছাত্রীরা দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনের জন্য সংগ্রাম বা আন্দোলন করেছিল, এটা একটা ন্যায্য দাবি। দেখুন, একটা বিষয় হচ্ছে কি, হ্যাঁ মানলাম যে মুক্তিযুদ্ধ করেছে তার জন্য আমাদের ঠিক আছে সমবেদনা বা তার জন্য একটা প্রাপ্য, হ্যাঁ মানলাম তার সে হচ্ছে তার যে মুক্তিযোদ্ধা তার তার যে পরবর্তী প্রজন্ম, যেমন হচ্ছে তার যে তার যে ছেলে, হুম ছেলে পর্যন্ত এনাফ, that's enough, ছেলে পর্যন্ত সে যে যত ধরনের সুযোগ সুবিধাতে পাবে, এটা এটা ঠিক সত্য কথা, সে যে সেটা পাওয়ার যোগ্য। কিন্তু ছেলের পরে নাতি, নাতির পরে খন্তি, এগুলার পরে আর আসে যদি তারাও যদি এগুলা ভুক্তভোগী হয়ে থাকে, তাহলে তো এটা হচ্ছে হয়ে যায় না, এটা ওয়ান কাইন্ড অফ একনায়কতন্ত্রের একটা ইয়ে হয়ে যায় না, যে নাতি পুতি যা আসে সব পাবে। এটা কোনো এটা কি কোনো মানানসই না? একজন মেধাবী যে জায়গা থেকে আমাদের ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন সংস্কার করার যে বিষয়টা আসছে, একজন মেধাবী স্টুডেন্ট যখন ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, বাংলাদেশের টপ ক্লাস ইউনিভার্সিটিতে যখন পড়ালেখা করে, সে একটা চাকরির জন্য যখন ইন্টারভিউ দিবে, তখন দেখা যাচ্ছে যে একটা একটা মুক্তিযোদ্ধা কোটাপ্রাপ্ত একটা ছেলে এবং একটা সাধারণ কোটাপ্রাপ্ত ছেলে, মেধাবী ছেলে, দুজনই রিটার্নে টিকলো। তারপরে হচ্ছে ইন্টারভিউ দেওয়ার পালা। ইন্টারভিউতে যখন যাওয়া হলো তখন দেখা গেল দুজনেরই ইন্টারভিউ স্মার্ট, বরঞ্চ সাধারণ কোটা যে মেধাবী ছাত্রটা তার ইন্টারভিউ অনেক ভালো, তার মেধা তার থেকে অনেক বেটার। কিন্তু যে জায়গাটা সাধারণ কোটার স্টুডেন্টটা হেরে যায় বা চাকরির যে জায়গাটুকু হারিয়ে ফেলে, চাকরি না পাওয়ার যে জায়গাটুকু হারিয়ে ফেলে, সেটা হচ্ছে যে সে যে ফাইভ পার্সেন্ট এই যে কোটার জন্য যে ফাইভ পার্সেন্ট যে কোটার জন্য যে সে পায়, এই ফাইভ পার্সেন্টের জন্য কিন্তু সে এগিয়ে যায়। যার জন্য হচ্ছে সাধারণ কোটা থেকে যে মেধাবী ছাত্ররা ইন্টারভিউ দিচ্ছে তার জব হচ্ছে না। আমাদের দেশে এই জায়গাগুলিতে নিয়ে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। একটা জিনিস বিষয় লক্ষ্য করবেন যে এই যে ছাত্র আন্দোলন বা কোটা নিয়ে আন্দোলন করছে, এটা কিন্তু যুক্তিক, একবারে যুক্তিক দাবি। আপনি যদি একটা পাগলকেও যদি আপনি প্রশ্ন করেন, তাহলে পাগল কিছুটা সময় নিয়েও বুঝলে পরে বলবে যে না, সে এটা যুক্তিক। একটা গরিব মা বাবার সন্তান এত কষ্ট করে পড়াশোনা কেন পড়াশোনা করেছে, যে আমার ছেলে ভবিষ্যতে একটা ভালো চাকরি করবে, যে সে এত কষ্ট করে পড়াশোনা করেছে, সে কেন চাকরির সময়ে সে কেন হেরে যাবে? আমাদের দেশে দেখুন এত মেধা থাকা সত্ত্বেও বিদেশে কেন এখন শতকরা পঁচানব্বই পার্সেন্ট স্টুডেন্ট এখন কেন বিদেশ চলে যাচ্ছে? বিহাইন্ড the reason হচ্ছে দেন আমাদের দেশে পড়ালেখা প্রথমত হচ্ছে আমাদের দেশে পড়ালেখার কোনো মান নেই। দ্বিতীয়ত হচ্ছে দেখেন এদেশে সার্টিফিকেট কিনতে মিলে। তৃতীয়ত হচ্ছে আপনি যে একটা দেশে পড়ালেখা করে আপনি যে চাকরির জন্য অ্যাপ্লাই করবেন, সে দেশে আপনি কি জানেন নর্মাল একটা চাকরির জন্য অ্যাপ্লাই করলে, নর্মাল একটা চাকরির জন্য আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন বা রিটেন যদি এলাও হন, ইন্টারভিউর জন্য আপনাকে নেতা ধরতে হবে, দশ থেকে পনেরো লাখ টাকা দিতে হবে। তাহলে কেন আপনি এত কষ্ট করে পড়ালেখা করেছেন যদি আপনাকে আবার ঘুষ দিতে হয় এত টাকা? এই জন্য বাংলাদেশে এখন মা বাবারা এই দেশে মনে করছে না যে আমার সন্তান এই দেশে পড়ালেখা করে সে সেফটি, নিরাপদ। এদেশের শিক্ষা ব্যবস্থাটা একবারে নাজেহাল, মানে শিক্ষা ব্যবস্থা একবারে লাস্ট লেভেলের যদি বলতে হয়। লাস্ট একটা জরিপে দেখেন এশিয়া মহাদেশের মধ্যে আমাদের বাংলাদেশের একটা ইউনিভার্সিটিও সিলেক্টেড না র্যাঙ্কিংয়ে। তা আপনি কি মনে করছেন যে আপনি আমরা আমরা কোন দেশে আছি? একটা দেশ উন্নতির প্রথম স্টেপটা হচ্ছে শিক্ষা। শিক্ষা আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, Education is the backbone of nation. আপনার আজকের প্রজন্মগুলায় আগামী দিনের দেশের লিডারশিপ হবে, বড় বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এ দেশের বড় বড় প্রজেক্টরে কাজ করবে, ফ্যাশন ডিজাইনার হবে, মানে এরাই হচ্ছে দেশের প্রধান ভবিষ্যৎ। কিন্তু এদের যদি আপনি ধ্বংস করে ফেলেন, এই যে একটা ছাত্র রাজনীতি, আপনি কি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, বাংলাদেশের বুয়েট, এইসব ইউনিভার্সিটি যদি আপনি ছাত্র রাজনীতি দিয়ে আপনি যদি একটা ইউনিভার্সিটি চালান, সেখানে যদি একজন বিসি প্রটোক্ট, একজন বিসি, একজন যদি ইউনিভার্সিটির প্রধান লেকচারার যদি সে ইউনিভার্সিটির আন্ডারে বা ইউনিভার্সিটিকে যদি ইয়ে দিতে না পারে, তাহলে এখানে যদি আপনার একজন সাধারণ একজন ছাত্র যদি লিডার হয় ইউনিভার্সিটিটা পরিচালনা করে, তাহলে এই জাতি এরা ভবিষ্যতে কি মানে কি দিতে পারে এই দেশটাতে, এটা হচ্ছে প্রশ্ন। তো আমার একটা বিষয় হচ্ছে যে এই যে কোটা সংস্কার আন্দোলন, এটা সংস্কার অবশ্যই অবশ্যই খুবই খুবই জরুরি। এবং শুধু কোটা সংস্কার না, বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি পরিবর্তনের জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করা শুরু করুন। শুধু প্রতিবাদই না, আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করুন। আপনি যদি স্বাধীনভাবে একটা দেশে বাস করতে চান, আপনার যদি মত প্রকাশের যদি কোনো অবস্থা পরিবর্তন করতে চান, অবস্থা তৈরি করতে চান, অবশ্যই প্রতিবাদ করুন। না হলে পরবর্তীতে আপনাকে খুবই করে খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে দেখবেন সম্মুখীন হতে হচ্ছে। তো অবশ্যই আপনারা, আমি রিকোয়েস্ট করবো, বর্তমান আন্দোলন যেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন, কারো না মা বোন বা কারো ভাই, খুবই খারাপ লাগলো যে একটা ছেলেকে আসলে সে কখনো ভাবেনি যে আবু সাইদ ছেলেটা নাম রাজশাহী বেগম রুকিয়া হলের স্টুডেন্ট ছিল, খুবই খারাপ লেগেছে। আমি আসলে দেখে ভিডিওটা দেখে আমি নিজেও কান্না করেছি যে একটা ছেলে ভাবে নাই যে একটা পুলিশ সেভাবে বুক পেতে দিলে হয়তোবা তাকে গুলি করবে, সে এটা কখনোই ভাবে না। এটা সে হয়তোবা চিন্তা করেছে যদি আমি এভাবে বুক পেতে দেই হয়তো পুলিশ শ্যুট করবে না, হয়তোবা আমার এই সাহসিকতা দেখে পুলিশ স্টপ বা থামবে বা অন্য কিছু পুলিশ ইয়ে করবে, কিন্তু না, সে যে পুলিশ, তার নাম আলী নাকি নামটা ভুলে গেছি, তো উনিও রংপুরের, তো তিন থেকে চারটা গুলি করেছে। আসলে ছেলেটা গরিব, একটা গরিব ফ্যামিলির সন্তান, তার মা বাবার খুবই খুবই মেধাবী একটা ছাত্র ছিল, মা বাবার খুবই ইচ্ছে ছিল হয়তো বা ছেলেটা, আহ বোনের কান্না দেখে আমারই খুবই কষ্ট লাগছে আসলে। এটা খুবই নির্মম ইতিহাস। অন্যান্য দেশের পুলিশ বা ফোর্স যে যারা আছে তারা আসলে দেশের জনগণের জন্য, জনগণের জানমালের জন্য আসলে কাজ করে, কিন্তু আমাদের দেশের ঠিক উল্টাটা। আমাদের দেশের হচ্ছে সরকার যখন একটা দেশের ইয়ে থাকে, সরকারের গোলামি করতে গিয়ে দেখেন এমন পর্যায়ে সরকারের চাটুকারি বা গোলামি করে এরা, তখন দেখবেন এদের অস্তিত্ব, এদের মান সম্মান ইজ্জত মানে সব কিছু বিলীন করে দেয়। মানে এর থেকে আসলে কিছু বলার নেই। তো একটাই কথা বলবো, আপনারা আসলে প্রতিবাদ করতে শিখুন, প্রতিবাদ করুন, বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ করার এও আছে, আপনারা প্রতিবাদ করুন, পাশাপাশি ছাত্রদের পাশে থাকুন, জয় হবে ইনশাআল্লাহ। ক্ষমতা কারো চিরদিন থাকে না ইনশাআল্লাহ, ক্ষমতা পতন ইনশাআল্লাহ একদিন পতন সবারই হবে, পতন সবারই হয়। পৃথিবীতে আসছেন যুগ যুগ ধরে থাকার জন্য না, একদিন চলে যেতে হবে অবশ্যই, কিন্তু আপনার পৃথিবীতে যে কাজকর্ম করে যাবেন সেটা যদি হয় খুবই ভালো বা মানুষের কল্যাণে, আসলে এটার অবশ্যই এটা পৃথিবী দুনিয়াতে থাকা অবস্থায় পাবেন, মরার পরেও পাবেন। তো আশা করি বিষয়টুকু ভালো লাগলে আশা করি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এটা ছিল আজকের আমার খুবই দুঃখ এবং ভারাক্রান্ত মনে আপনাদের মেসেজ দেওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আপনাদের পাশে আসবো কোনো ভালো ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও নিয়ে। এর মধ্যে থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Niaz Ridoy, আসসালামু আলাইকুম।